ভাবি।
হ্যাঁ বলো।
যা যা কইছেন সব নিয়ে আইছি।
ও সবগুলো নিয়ে আসছো? আচ্ছা এখানে রাখো।
ভাইয়া কইছে একটু দেখা করতে যাই, ভাইয়া কি কয় একটু হুইনাই।
আচ্ছা ঠিক আছে যাও।
ভাইয়া।
বিশাল, এসিটা একটু ছেড়ে দে তো।
আর ভাইয়া, এই যে এটা নেন।
হ্যাঁ। ও মাই গড, এটা তুই কোথায় পালি?
ওই ভাইয়া, আপনি যখন গাড়ি থেকে নামছেন তখন এটা পড়ে গেছিল।
আল্লাহ, মাথা একদম কাজ করতেছে না বুঝছিস, মানে টেনশনে মাথা একদম। আর আর বিশাল।
জি ভাই।
এদিকে শোন, তোর যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয় তুই কিন্তু আমাকে জানাবি, ঠিক আছে? কোনো সংকোচ করবি না, ঠিক আছে? যা তুই।
ভাবি, আমি তাহলে বাড়ি চলে যাইতাছি, ওই ঈদের কয়েকদিন পর আবার ফিরাবো।
ঈদের দুদিন পর না তোমার বোনের বিয়ে?
জি ভাবি।
দাঁড়াও এক মিনিট। এই নাও, এখানে কিছু জিনিস আছে, এগুলি এখানে খুলবে না, বাড়িতে গিয়ে খুলবি।
জি ভাবি।
ঠিক আছে তাহলে যাও।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
বিশাল, বাসায় প্যাকেটটা দিয়ে আসতো তো, আপুর কিছু জিনিস আছে এখানে।
কিন্তু ভাই আমি তো বাড়িতে যাইতেছিলাম।
ও আচ্ছা, তুই বাড়িতে যাইতেছস?
জি ভাই।
আচ্ছা যাই হোক, তুই একটু দৌড় দিয়ে দিয়ে আয়। আচ্ছা এগুলো আমার কাছে দে। তুই একটু দৌড় দিয়ে দিয়ে আয়। এটি আপুর গোল্ড, আপুর শাড়ি। কিরে, তুই এগুলো নিয়ে পালাই যেতেছস?
আমি কিচ্ছু জানি না এই বিষয়ে ভাই।
তুই কিছু জানোস না? না, ভাগ্য ভালো আমি সামনে বইরা গেছিলাম। তুই এইভাবে না কত জিনিস নিয়ে পালাইছস। তুই আজকে শেষ, তোর আজকে পুলিশে দিবি। চল দুলাভাইয়ের কাছে।
হ্যাঁ সুমো, কোথায় তুমি? স্কুলে গেছো তিশাকে নিয়ে? আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি বাসায় চলে যাও, আমি ওকে নিয়ে আমি বাসায় যাবো অনেক যাওয়ার সময়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাও তুমি।
দুলা ভাই, পুলিশে একটা কল দেন।
কি হয়েছে?
পরে পুলিশে দিতে হইব।
কেন, কি করছো?
কি করছে? আপুর গহনা, টাকা, আপুর শাড়ি, এইসব নিয়েও পালাচ্ছিল।
বিশাল, এসব আমি কি দেখছি, কি শুনছি এসব?
ভাইয়া আমি এগুলা করি না ভাইয়া, ভাবি প্যাকেটটা আমার হাতে দিয়েছে ভাইয়া।
নিজে চুরি করে আবার তোর ভাবির গায়ে দৌড় চাপাই দিতে চাচ্ছিস? দাঁড়া, এখনই বের হয়ে যাবে। হ্যাঁ সুমো, কোথায় তুমি? তুমি এখনই প্রচুরে চলে আসো আমার। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে চলে আসো। আরে আসো, তারপর বলছি।
ভাইয়া, ওকে মুখে বললে হইব না, ওরে হাতে মারতে হইব।
এই রাখ, আগে তো বোনকে আসতে দি, তারপরে দেখছি ওর ব্যবস্থাটা আমি নিচ্ছি।
কি হয়েছে? এত ইমার্জেন্সি ফোন করে ডাকলে যে?
কি হয়েছে? এই হারামির বাচ্চা কি করেছে জানো? হ্যাঁ, এই দেখ কত বড় সর্বনাশ করছে তোমার। দেখো, এই দেখো তোমার গহনা, এই যে টাকা, এই তোমার শাড়ি, এই সমস্ত সবগুলো নিয়ে পালাচ্ছে চুরি করে।
আচ্ছা আচ্ছা, তাই না? সেই দিনে তোর হাতে 5 লক্ষ টাকা দিয়ে বললাম ব্যাংকে জমা দিয়ে আস, সেই টাকা চুরি করলি না কেন? ওই দিন রাস্তায় 2 লক্ষ টাকা পড়েছিল, সেই টাকা উঠিয়ে নিয়ে তোর স্যারকে দিলি, সেই টাকা চুরি করলি না কেন? হ্যাঁ, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা বিপদে আপদে তুই ঝাঁপিয়ে পড়িস। তুই কি প্রমাণ করতে চাচ্ছিস? তুই এটা করে আমাদের কাছে ভালো হবি? অত ভালো মানুষ আমরা না রে, আমাদের মন জয় করা এত সহজ না।
সুমো, তুমি এসব কি বলছো? আমি তো তোমার কথার আগামোড়া কিছুই বুঝছি না। কি বোঝাইতে চাচ্ছ তুমি?
কিছুই বুঝতে পারছো না? তাহলে শোনো, এই যে লোকটা দীর্ঘ 12টা বছর যাবত আমাদের এখানে চাকরি করে, সেই শুরু থেকে তোমার মুখে একটাই কথা শুনছি, কিছু লাগলে চেয়ে নিবি। ঈদের 2 দিন পরে ওর বোনের বিয়ে, কই ওর হাতে তো কিছু টাকা দিয়ে বলনি যেটা তোর বোনের বিয়েতে খরচ করিস? তোমার কাছে ছুটি চেয়েছে আর তুমি ছুটি দিয়ে দিয়েছো, তোমার দায়িত্ব শেষ? আরে ও তো আমাদের ফ্যামিলির একজন মেম্বার, বিনিময়ে ওকে আমরা কি দিচ্ছি? আর তুমি তুমি তো সবসময় মুখে মুখেই বলো কিছু লাগলে আমার কাছ থেকে চেয়ে নিস, এর পর্যন্ত কিছু দিয়েছো ওকে? এটাই তোমার বিবেক? আর যে জিনিসগুলোর জন্য ওকে চোর বানিয়েছো ওগুলো ও চুরি করেনি, ওগুলো আমি দিয়েছি।
মুখে মুখে আমি তোকে অনেক কিছু দিয়েছি, কিন্তু বাস্তবে আমি তোকে কিছুই দিতে পারিনি। আসলে সত্যি বলতে কি জানিস, তোদের মতন মানুষগুলো মন প্রাণ উজাড় করে আমাদের পিছনে ব্যয় করিস, কিন্তু দুঃখের বিষয় কি জানিস, এটা আমরা কখনোই দেখতে পাই না। আবারও বলছি ভাই, আমাকে ক্ষমা করে দিস। সুমো, তুমি আমার চোখ খুলে দিয়েছো। তুমি এভাবে না বললে হয়তো আমি কখনোই বুঝতাম না। তোর বোনের বিয়েতে আমরা সবাই যাব।